প্রথম এসএমবিজি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি যারা আমাদের সম্মানিত পরিচালক মহোদয়, অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা সুধর্মা জামিয়া যে সম্মানিত মুকাররম হুজুর আল্লামা Sana Ullah Shibly নোমানী মাদ্দাজিল্লুহুল আলী আপনাদের উদ্দেশ্যে এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। আপনারা অনেক কিছু বলেছেন গার্ডিয়ানরা আমাদেরকে সময় আগে নেওয়ার জন্য, পিছিয়ে নেওয়ার জন্য। আমরা কারো কথা ফেলতে পারি না, সেটা সুবাদে আমরা পরিচালক মহোদয়রাও চাই আপনার সন্তানগুলোকে নৈতিকভাবে মানুষের মতো মানুষ হোক। সে ওনাদের যে অক্লান্ত পরিশ্রম, আপনাদেরও পাশাপাশি গার্ডিয়ানদের পরিশ্রম রয়েছে বাচ্চাগুলোর পিছনে। আমি আশা রাখবো মাদ্রাসার যে সিদ্ধান্ত এবং সম্মানিত পরিচালক মহোদয়ের যে নির্দেশনা, সেটা আপনারা অবশ্যই অবশ্যই একজন মুসলিম হিসেবে, আল্লাহ রসুলের মাদ্রাসার অন্যতম শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।